Tahsin Kids Universe.
সকালবেলা রোদ ঝিলমিল, পুকুর পাড়ে হাওয়া। হাঁসমা ডাকল বাচ্চাদের, চলো করি সাঁতার সাঁতা। চারটি বাচ্চা লাফিয়ে পড়ে, পানিতে খেলে হেসে। মায়ের চোখে সুখের ধারা, ওদের দেখে পাশে এসে। কোরাস। ওরে হাঁসমায়ের মন ভরা, বাচ্চাদের নিয়ে কতই সোনা সোনা। পুকুর জলে ভেসে যায় গান, মায়ের হৃদয় ভরা ভালো। দুই। হঠাৎ আকাশ ঘলিয়ে এলো, ডানা মেলে বড় পাখি। হাঁসমা পেল ভয়টা যেন বুকের মাঝে আঁকি। ছোট্ট বাচ্চা চারজনে মায়ের ডাকে ছুটে আসে, কিন্তু একটি হারিয়ে গেল অচেনা ওই ঘোরে ভাসে। ব্রিজ। হাঁসমা তখন কাঁদে কেঁদে, ডাকে অবিরাম ভয়।